নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome. আজ তোমাদের শেয়ার করব টক ঝাল মিষ্টি কাঁচা তেঁতুলের আচার। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছ কিছুটা তেঁতুল আমি নিয়ে নিয়েছি। এটা 3-4 দিন আগে আনা হয়েছে তেঁতুলটা। তেঁতুলটা বেশ শুকনো টাইপের হয়ে যাচ্ছে আর উপরে খোসাটা বেশ উঠে যাচ্ছে। তোমরা চাইলে এইভাবে যদি না ওঠে তাহলে একটা ছুরির সাহায্যে কিংবা যে কোনো কিছু দিয়ে বেশ উপরের খোসাটা এইভাবে ছাড়িয়ে নেবে। তো দেখতে পেলে যে কিছুটা ভালো পেয়েছি আর দুটো নষ্ট পেয়েছিলাম। তো যাই হোক, যেটুকু হয়েছে এইটুকু দিয়েই আমি আজ আচার করব। খেতে ইচ্ছা করছে যেহেতু করতেই হবে। তো দেখো, আচারটাকে প্রথম কি করেছি, আধা ঘন্টার জন্য জল দিয়ে ভিজিয়ে রেখেছি। তারপর সেই জলটাকে ফেলে আরও আধা ঘন্টার জন্য চিনি দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। দেখো বেশ জল গলে গেছে। কড়াইয়ের উপর তেল হালকা ছিল, আলাদা করে তেল দেওয়ার প্রয়োজন নেই। তারপর দেখো চিনি আর তেঁতুলের গোলাটা আমি দিয়ে দিলাম কড়াইতে। এবার লো ফ্লেমে হালকা 2 মিনিট মতো আমি জ্বালিয়ে নেব। আর জাল দেখো বেশ উঠে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হালকা লবণ। তোমরা চাইলে নাও দিতে পারো, না দিলেও চলে। তারপর দিয়ে দিলাম এখানে পাঁচফোড়ন আর গোলমরিচকে আমি বেটে রেখেছিলাম হালকা গরম করে। তারপর সেই মশলাটা দিয়ে দিয়েছি 1 চামচ মতো, আর 1 চামচ মতো দিচ্ছি চিলি ফ্লেক্স। এবার সব মশলাটাকে দিয়ে বেশ একটু জ্বালিয়ে নেব। তারপর 2 মিনিট মতো জ্বালালেই আমাদের রেসিপি কিন্তু পুরোপুরি তৈরি হয়ে যাবে। বন্ধুরা দেখো, 2 থেকে 3 মিনিট পর আমি দেখাচ্ছি বেশ কালার চেঞ্জ হয়ে আসছে এবং রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। যেহেতু আমি এখানে অল্প পরিমাণে করেছিলাম, তাই ফ্লেমটাকে কিন্তু আমি অল টাইম লোতেই রেখেছি। তোমরা বেশি পরিমাণ করলে মিডিয়ামেই রাখবে। আর দেখো 4-5 মিনিটের মধ্যে রেসিপি কিন্তু আমাদের পুরোপুরি রেডি আর ভীষণ টেস্টি। তো বন্ধুরা, ভালো হয়েছে বলেই তোমাদেরকে শেয়ার করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও।